আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। Save democracy, save Sanatan, save আমাদের মা, দিদি, বোন, নারী সুরক্ষা, সেভ মাইনরিটি, SC, ST। আমি পশ্চিমবাংলার জনগণকে সেভ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন, যারা দলের দায়বদ্ধ, দলের কর্মী, দলের ব্যানারে, যারা অন্য সিভিল সোসাইটি করেন, পোর্টাল, ইউটিউবার, মিডিয়া, NGO, অন্য প্ল্যাটফর্মে থাকেন, রিলিজিয়াস অর্গানাইজেশন, সবাইকে আবেদন করব, পথে নামুন। এনাফ is enough. 23 সালে 1 কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে। 24-এর লোকসভায় এই ট্রেন্ড ছিল না। আমি 87-তে কলেজে ভোটে লড়েছি, আমি 95-তে পৌরসভায় লড়েছি, 2004-এ লোকসভায় লড়েছি। আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া, এই ট্রেন্ড খুব মারাত্মক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে। আর হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার, ফলতা, হাড়োয়া, মিনাখা, বাদুড়িয়া, ইন্দাস, পাত্রসায়র, জয়পুর এবং উত্তরবঙ্গের দিনহাটা থেকে শীতলকুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রেন্ড। 24-এর লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম, আটকে দাও হিন্দুদের, যেন ভোট দিতে না পারে। এবারের বাই ইলেকশনে 2 লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আপনি অপেক্ষা করুন, আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করব এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত By ইলেকশনের 4টে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন, তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। আপনাদের সাহায্য দরকার, এ জিনিস মেনে নেওয়া যায় না। নতুন ভাইরাস হিন্দু হলেই ভোট দিতে দেবে না, আটকে দাও, এ জিনিস মানব না আমরা। দুই, জনবিরোধী সরকার, চাকরি নেই, উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো, রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা, বাজারে দ্রব্যমূল্য চরমে, 12 টাকার আলু 35 টাকা, এত দাম খাবো কি, পিসিমণি যাবে কি, এত দাম খাবে কি, খাবো কি, মমতা যাবে কি, এত দাম খাবো কি, তৃণমূল যাবে কি। আমি 18 তারিখ আমার নির্বাচন কেন্দ্রে নন্দীগ্রামে জনবিরোধী সিদ্ধান্ত গত 3 সপ্তাহে এই সরকার যা যা নিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছি। আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারাও আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে। আগামী 19 তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি, যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে, তাদের কাছে বিরোধী দলনেতা পৌঁছাবে, তাদের পাশে বিরোধী দলনেতা পৌঁছাবে। আমি আপনাদের কাছে জানাই, আগামী 22 তারিখে 400 কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়। সব গ্রাহকরা আমার সাথে থাকবেন তো? আমরা কলকাতায় 22 তারিখে নামবো। আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন, আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, যিনি আদর্শবান রাজনীতি করেন, আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন, তাকে বিরোধী দলনেতা হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। মাত্র 10 মিনিটের কম হাতে আছে। প্রাক্তন বিচারপতি, আমাদের সাংসদ, লড়াকু সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আমি বক্তব্য রাখার অনুরোধ করব। আপনারা শুনে রাখুন, কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন 8 জন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে 5 মিনিট টাইম চেয়েছি, সই করে বাংলার 8 জন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক, এখানে ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক। এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী। আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, 11-র আগে চোর মমতার বাড়ি কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না। তিনি নরওয়ে এখন সব অংশ, তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে 4 ঘন্টা আমাদের দিয়েছিল, আমি 300 জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। তাই দয়া করে দলদাস পুলিশ, বিনীত গোয়েল কোম্পানি, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আজকে মাননীয় তথাগত রায় মহোদয় সহ আমার সম্মানিত মঞ্চ, আমাদের চোরেদের যিনি কম্পন ধরিয়ে দিয়েছেন, প্রাক্তন বিচারপতি এবং সাংসদ 78,000 ভোটে জিতেছেন তমলুকের মাটি থেকে, অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এসেছেন। আমি আমার বক্তব্য ছোট করে ওনাকে খানিকটা টাইম দেব, কারণ আমি কলকাতা আদালতে প্রত্যেকটা শব্দ বাক্যকে মেনে চলতে চাই। আমি সংবিধানের এই পিলারকে মেনে চলতে চাই। তাই আমি আমার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই হোম জেলা উত্তর কলকাতা তার সভাপতি তমোঘ্ন ভাই যেভাবে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রণাম করি, শ্রদ্ধা জানাই। 23শে মে ভোটের একদিন আগে শহীদ হওয়া রথিবালা আড়ির পরিবারকে, শহীদ বিজেপি করার অপরাধে প্রাক্তন সামরিক কর্মী সঞ্জয় বেরাকে থানায় পিটিয়ে খুন করা হয়েছিল, তার পরিবারকে, আমাদের আদিবাসী কুর্মী সমাজের মাহাতো সমাজের বিজেপির 18 সাল থেকে ওই এলাকার নেতা বঙ্কু বিহারী মাহাতো, তার পরিবারকে এবং অত্যাচারিত, পীড়িত, লাঞ্ছিত আমার মা, বোন, ভাই, দাদা, বন্ধু সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ফুলবাড়িতে আমাদের লোকরা চাষ করবে। আর জুলাই গোটা রাজ্যে গণতন্ত্র হত্যা দিবস পালিত হবে। মমতা ব্যানার্জি আর ববির কুশপুতুল পুড়াবো পশ্চিমবঙ্গের সব থানার সামনে। 21শে জুলাই যখন চোর মমতা বক্তৃতা করবে, একটা সময় মমতার ববি ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াবো গোটা রাজ্যে। গণতন্ত্র হত্যা দিবস 21শে জুলাই।